নমস্কার, বর্ণময় বাংলার সকল দর্শকবৃন্দদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি জ্যোতিষাচার্য শ্রী ত্রিপদ ভট্টাচার্য আপনাদের কাছে নিয়ে এসেছি আজকে বার্ষিক রাশিচক্রের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে তুলা রাশির জাতক জাতিকারা আগামী দু হাজার চব্বিশ সালে কিভাবে কাটাবেন, কেমন থাকবেন সেই নিয়ে আজকের আলোচনা। তাই অনুষ্ঠান শুরু করার আগে আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বার্ষিক রাশিচক্রের অনুষ্ঠান। ওম গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বরঃ গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আসন্ন দু হাজার চব্বিশ তুলা রাশির এক মহা পরিবর্তন আসছে। তাই এই পরিবর্তনকে কিভাবে কাজে লাগাবেন, কিভাবে নিজের জীবনকে আরও উন্নত থেকে উন্নততর করবেন সেইটা জানতে এই অনুষ্ঠানটিকে কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। প্রথমেই বলে রাখি, দু হাজার চব্বিশ সালে তুলা রাশির জাতক জাতিকা যারা আছেন, আপনার রাশিচক্রে ষষ্ঠভাবে রাহু অবস্থান করছেন। এই রাহু ষষ্ঠভাবে থাকার জন্য আপনার জীবনের কিন্তু মান অনেক পরিবর্তন হবে এবং রাহু আপনাকে কিন্তু অনেক পরিবর্তন জীবনে নিয়ে আসবে। যারা এখনও জীবনসঙ্গী খুঁজে পাননি তাদের এই বছরেই কিন্তু বিবাহের কথাবার্তা কিন্তু সম্পূর্ণ হবে। অর্থাৎ প্রথমেই বললাম, রাহু আপনার জীবনে কিন্তু পরিবর্তন আনছে। কিছুটা ভাগ্যের কিন্তু অনেক উন্নতি আপনাদের, পুরোপুরি না হলেও কিন্তু ভাগ্য উন্নতি কিন্তু আপনাদের এই বছর অবশ্যই হচ্ছে। এবং সেই ভাগ্য উন্নতিকে কিভাবে আপনারা কাজে লাগাবেন, কিভাবে আরও বেশি উন্নত করবেন, তার জন্য অবশ্যই অনুষ্ঠানটিকে আপনাদের খুব ভালোভাবে শুনতে হবে। তবে যারা বিভিন্ন কর্মক্ষেত্রে, বিশেষত কলকারখানা বা লোহার কাজ যে সমস্ত জায়গায় আছে সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু, তাদেরকে বলছি, আপনারা কিন্তু একটু ক্রোধকে নিজের বশীভূত করার চেষ্টা করুন, ক্রোধকে কিন্তু একটু কন্ট্রোল করার চেষ্টা করুন। আপনার কিন্তু ক্রোধকে বশীভূত করা অত্যন্ত প্রয়োজন। ব্যবসায়ীদের কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি এই বৎসরে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা ভাবছেন যে নতুন ব্যবসা শুরু করবেন কি করবেন না, এরকম যারা ভাবছেন তারা কিন্তু দু হাজার চব্বিশ সাল তাদের জন্য কিন্তু এক সুবর্ণ সুযোগ তাদের কাছে নিয়ে আসছে। আপনারা অবশ্যই নতুন কিছু ব্যবসা শুরু করতে পারেন। বিশেষত কোনো খাদ্যবস্তুর ব্যবসা যদি করেন অবশ্যই কিন্তু আপনাদের শ্রীবৃদ্ধি হবে। পারিবারিক সম্প্রীতি কিন্তু বজায় থাকবে এবং পরিবারের মধ্যে একটি মেলবন্ধন থাকবে। তবে এর সাথে একটু মন খারাপ করার কিন্তু কথাও বলেই, কিন্তু কোনো প্রিয়জনের সঙ্গে কিন্তু বিচ্ছেদ হবার সম্ভাবনা কিন্তু, বা তার অসুস্থতা এবং অসুস্থ থেকে তিনি আরও অসুস্থ হবেন এরকম কোনো প্রিয়জনের অসুস্থতার সংবাদ আপনারা পাবেন বা প্রিয়জনের কিন্তু সঙ্গে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা আছে। যে সমস্ত ব্যক্তিরা অত্যধিক ফাস্টফুড বা ঝাল খাবার ইত্যাদির সাথে যুক্ত মানে খেয়ে অভ্যস্ত, তাদের কিন্তু একটু খাদ্য বিষয়ে কিন্তু নির্বাচন করে খেতে হবে, কারণ রক্ত সম্পর্কিত বিশেষত অর্শ বা আমাশা ইত্যাদি সমস্যা কিন্তু আপনাদের কিন্তু বৃহৎ আকার ধারণ করবে। এই সমস্ত রোগের সমস্যায় কিন্তু আপনাদের প্রভাবিত করতে পারে এবং স্নায়ুতন্ত্রের নার্ভের সমস্যা কিন্তু আপনাদের থাকবে। বছরের শুরুতে কর্মে কোনো প্রতিপক্ষের সঙ্গে কিন্তু আপনাদের লড়াই করার সম্ভাবনা আছে। যে সমস্ত জায়গায় মানে অর্থাৎ যারা চাকুরিজীবী তাদের কিন্তু প্রতিদ্বন্দ্বিতা আপনার জায়গায় কিন্তু তৈরি হবে এবং সেই সমস্ত চাকুরিজীবীদেরকে বলছি খুব মাথা ঠান্ডা রেখে আপনারা আপনাদের কাজে মনোনিবেশ করুন। চাকুরিজীবীদের কিন্তু মে এবং জুন মাস কিন্তু সমস্যা একটু বৃদ্ধি হবে। মে জুন মাসে কিন্তু চাকুরিজীবীরা আরও একটু সাবধানতা অবলম্বন করবেন চাকুরির ক্ষেত্রে। অগস্ট থেকে ডিসেম্বর মাস আপনার জন্য কিন্তু গোল্ডেন টাইম। এই অগস্ট থেকে ডিসেম্বর মাসে আপনারা যা কিছু করবেন ভাবছেন, এই অগস্ট থেকে ডিসেম্বর মাসে আপনারা সেগুলো শুরু করতে পারেন। আপনাদের কিন্তু অত্যধিক শুভ ফল কিন্তু হবে এবং যেটা সঞ্চয় করবেন, কোথাও ইনভেস্ট করবেন, যা কিছু যে কোনো ভালো কাজ, কোনো বাড়ি করবে, এই অগস্ট থেকে ডিসেম্বর মাসের মধ্যে করুন। এই অগস্ট থেকে ডিসেম্বর মাস কিন্তু আপনার জন্য অতীব শুভ সময়। ব্যবসায়ীদের পক্ষে কিন্তু একটু খারাপ যাবে, অর্থাৎ ব্যবসায়ীদের কিন্তু মুনাফা একটু কম হবে। তারা যে কোনো কিছুতে বিনিয়োগ করার আগে একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়ে আপনারা ব্যবসায় কিন্তু বিনিয়োগ করুন এবং সেখান থেকে খুব অল্প লাভেই কিন্তু আপনাদের সন্তুষ্ট হতে হবে। আপনাদের রাশিচক্রে কিন্তু শনি মহারাজ আপনাদেরও সেই এক মহাযোগের সৃষ্টি করেছে। আপনার রাশির অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের বলছি, আপনার রাশির পঞ্চমে অবস্থান করছেন শনি মহারাজ। এর ফলে কিন্তু আপনাদের এই রাজযোগকারী গ্রহ হচ্ছে শনি মহারাজ এবং তিনি পঞ্চমে অবস্থান করার জন্য কিন্তু আপনার যে সমস্ত পরিকল্পনা, আপনি যা কিছু পঞ্চম ভাব থেকে আমাদের পরিকল্পনা বিচার করি, যে কোনো পরিকল্পনা কিন্তু দেরিতে হলেও কিন্তু অত্যন্ত সফলতা পাবে, যেহেতু শনি মহারাজ নিজের স্বক্ষেত্রে এবং খুব হর্ষস্থানে অবস্থান করছেন, অর্থাৎ আনন্দের জায়গা বলা হয় কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে কিন্তু শনি মহারাজ থাকছেন, তার ফলে আপনাদের যে কোনো পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত খুব ভালোভাবেই হবে।
শত্রু কিন্তু আপনার বশীভূত হবে। যতই কর্মস্থানে আপনার প্রতিদ্বন্দ্বিতা বাড়ুক, যতই শত্রুতা হোক, কিন্তু শত্রুকে আপনি বশীভূত করবেন, আপনি শত্রু বিজয়ী হবেন। বিদ্যার্থীদের কিন্তু এই সময় সাফল্য এবং পড়াশোনার জন্য কিন্তু বিদেশ যাত্রার যোগ আছে। তাহলে যারা পড়াশোনা করছেন, যারা ভাবছেন বিদেশ যাত্রা করতে পারবেন কিনা, বা যাদের অনেক দিনের স্বপ্ন যে আপনার আপনার বিষয়টি বিদেশে গিয়ে পড়বেন, আর এই দু হাজার চব্বিশ সাল কিন্তু আপনাদের স্বপ্ন পূরণের এক নতুন দিগন্ত খুলে দিচ্ছে। তাই আপনাদেরকে বলছি, যারা চাইছেন নিজের ভাগ্যকে আরও বেশি উন্নত করবেন বা যারা অনেক আগে থেকেই সমস্যায় ভুগছেন, তাদেরকে নিজেদের আরও উন্নতির জন্য এবং নিজেদের জীবনের বাধা বিঘ্নকে কাটানোর জন্য আপনাদেরকে বলছি, আপনারা ভগবান শ্রী ভৈরবনাথের পুজো করুন, বটুক ভৈরব স্তব পাঠ করুন, আপনাদের কিন্তু অত্যধিক উন্নতি দেখা যাবে। এবং আপনারা আরও কিছু যদি ভৈরবের বটুক ভৈরবের মন্ত্র যদি পাঠ করতে পারেন, বটু যারা দীক্ষিত তারা অবশ্যই বটুক ভৈরবের মন্ত্র পাঠ করুন। যারা দীক্ষিত নন তারা কি করবেন, তারা নিচে স্ক্রলে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের বলে দেব কি করলে আপনারা আরও বেশি উন্নতি করবেন। এখানেই শেষ করছি বার্ষিক রাশিচক্রের অনুষ্ঠান। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে নিচে স্ক্রলে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা যারা চাইছেন সরাসরি আমার সাথে আমাকে দেখাবেন বা আমার কাছে সরাসরি উপস্থিত হবেন, প্রতি শনিবার আমাকে পেয়ে যাবেন রাসবিহারী চেম্বারে, এবং সোম বুধ শুক্র নিজের বাসভবনে আমাকে পেয়ে যাবেন। আসার আগে অবশ্যই একটি ফোন করে আসবেন। তাই আমি আছি আপনাদের সর্বদাই সেবায়। তাই ওইখানেই অনুষ্ঠান শেষ করছি। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।